আপনার পার্সোনাল কোনো ডাটা চুরি হচ্ছে কিনা কিংবা আপনার আপনাকে কেউ ট্র্যাক করছে কিনা, আজকে দেখাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যায়। এজন্য আপনার সর্বপ্রথম চলে যেতে হবে সেটিংস আইকনে। সেটিংস আইকনে গিয়ে গুগল যে অপশানটা আছে সেই অপশানটা খুঁজে বের করতে হবে। গুগল অপশানে ক্লিক করলাম। এরপর অল সার্ভিস, অল সার্ভিসে আমরা ক্লিক করলাম। অল সার্ভিস থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবো পার্সোনাল সেফটি, আমরা সেখানে ক্লিক করব। এরপর আননোন ট্র্যাকার অ্যালার্টস, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখন দেখতে পারতেছেন আমার এখানে শো করছে যে নো ট্র্যাকার অ্যালার্টস, মানে এখানে স্ক্যান না অপশনটা থাকবে। আমারটা স্ক্যান করে রেখেছি, আপনারা স্ক্যান দিয়ে দিবেন, তাহলে আপনি দেখতে পারবেন যে কেউ আপনাকে ট্র্যাক করছে কিনা। এরপর অ্যালাউ অ্যালার্টস, এখানে যদি আপনি অন করে রাখেন, আমারটা অন করে রেখেছি, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কেউ আপনাকে ট্র্যাক করছে কিনা, আপনাকে আগে থেকে অ্যালার্ট দেবে। এ ধরনের ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।